এই যে দু হাতে দুটো মুরগি নিয়ে, আর সব ব্যাটালিয়নরা পিছনে আছে কিন্তু, চলে আসো সবাই।
একদম জমজমাটি পিকনিক হবে, জমজমাটি।
যে আশা আমি বাঁধবো যে বাসা।
আরে কি চলছে?
এটা সকালের টিফিন, মশলা মুড়ি আয়োজন চলছে।
মশলা মুড়ি হবে বাচ্চাদের জন্য, তাহলে পিকনিকের প্রথমে মশলা মুড়ি শুরু হবে।
ছোলা ভেজাওনি তো, ভুলে গেছো?
একদম ভুলে গেছি, ছোলা ভিজিয়ে রাখবো কালকে রাতেই বলেছি, বলে আর ভুলে গেছি। সবাই রেডি তো? খিদে পাচ্ছে? এই নাও নাও নাও, 10টার সময় টিফিন হচ্ছে। এই পিকনিক মানে একটু দেরি হয়। চলো
আমরা দুজন কিন্তু মাঝখানে, ঠিক আছে?
ঠিক আছে। ক্যামেরাম্যানে মুড়ি এই যে
ক্যামেরাম্যানকে দিয়ে দাও,
খেতে পারবে না।
ঠিক আছে,
নাজেহাল হয়ে যাচ্ছে। বৌদিকে বল।
দেখো দুটো মুরগি কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আর ওদিকে তো বিশাল ওরা আনন্দ করছে। আমার তো এখানে থাকতে ইচ্ছে করছে না যেন যাই ওখানে, কিন্তু ওদের পাশেই রান্না করবো আর ওরা খুব মজা করবে।
ঠিকঠাক করে পিসটা করো।
এই তো সবার সাইজের আছে।
ঠিক আছে, ঠিক
ঠিক আছে তো বর্ষা?
দেখি তো মাংস খায় না, অসুবিধা নেই, ও তো শুধু ডাল দিয়েই ভাত খাবে।
মাংসটা ওদিকে কেটে এলাম, আর এদিকে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এই যে ভালো করে ঘেঁটেও নিয়েছি, এবার নামিয়ে রাখছি। আর এটা কিন্তু সবজি ডাল হবে।
দাও পেঁয়াজটা দাও।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির পোয়া পিঠা। আর এই পিঠাটা কিন্তু এই শীতের সময় বেশ ভালো লাগে খেতে, আর দেখতেও বেশ সুন্দর। আর এই পিঠাটা কিভাবে বাড়িতে খুব সহজে
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে আমাদের ভিডিও দেখছে, ভিল স্টোরি ভিডিও দেখছে সবাই, বাচ্চারা পোয়া পিঠে দেখছে। কি পোয়া পিঠে তো? আর এই পোয়া পিঠেতে এই কজন ছিল মনে হয়, 3-4 জন খেয়েছে এরা। এই মহাদেব সঙ্গীতা ছিল।
বাড়িতে কত রকমের গান।
আচ্ছা, যে যেরকম পারে পারে, সব যাই ইচ্ছা, বিশুরো সুরো যায়, হয় গান নয় নাচ, কিছু একটা দেখাতে হবে।
ওকে ওকে ওকে। গান।
ও দেখো
আর তালি না, এবার একটু এরম এরম। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি, আর পুরো লাল লাল হয়েছে কালারটা দেখো। তো চলো এবার মাংসটা দিয়ে দিই। মাংসটা এবার মশলার মধ্যে ভালো করে কষে নেব। মাংসটা ফোটারও জায়গা নেই, একদম কানায় কানায় জল দিয়ে দিয়েছি। কোন একটা বাচ্চা পিছনে পড়েছে।
মার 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 কিল মার।
যাদের ঝালের প্রয়োজন তারা এই লঙ্কাগুলো খাবে। তো রান্নার পরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে 2টো বেজে গেছে রান্না বান্না করে উঠতে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, পেট ভরে খাবে। কার কার পছন্দ হয়েছে মাংস? বাবা, এতগুলো ভোট, এ তো পছন্দ হয়নি।
মহাদেব হাত তুলে নি, মহাদেব
হাতটা
হাত তুলতে হবে। চলো
হায় রে, ওরা বুঝতে পারেনি খাওয়ার সময়। ছোটদের খাওয়া হয়ে গেছে, ওরা এবার নাচানাচি করবে। আর এদিকে বড়রা কিন্তু আমরা সবাই বসে পড়েছি, আর বাচ্চারাই দেওয়া থাকা করছিল কিন্তু এখন মা একটু দিচ্ছে, কুটুস খাচ্ছিল, উঠে গেল। ওদের নাচানাচি দেখে ওই দেখো বলে তুই যে ইঁদুর আর কি জানো বিড়ালের নাচটা দেখিয়েছি, এই খেলাটা, সেটা খেলবে বলে ছুটে চলে গেল। খেয়ে উঠলাম 3:30 বাজে, হাত মুখ ধুলাম সবে। এবার বাচ্চাদের নিয়ে এখনো বসিয়ে রেখেছি, আর বেশি দেরি করা যাবে না, কারণ মেঘলা ওয়েদার তো একটু অন্ধকার হয়ে আসছে। কিন্তু গাছের ফল এখনো পাড়া হয়নি, এই ফলটা খেয়ে তবে কিন্তু আমাদের পিকনিক শেষ হবে। তো চলো এইটা পেরে নিই।
হেভি সুন্দরভাবে বসে আছে গো পেঁপেটা, সত্যি।
এইখানটা এসো।
কে আমাদের দেবজিৎ কই? দেবজিৎ চলে আসো।
পেঁপে দেখবে, পেঁপে
পেঁপে পারছি দেখো। মা ইয়ে কি?
ও তো বসে আছে না, আজ হেরে গেছে নাকি?
না কিচ্ছু হয়নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো পেঁপেটাই আমাদের পিকনিকটা সাকসেস করবে। মানে সে কথা যেন ফল থাকে না, বলে না, মানে খাবার পর ফল আহার বলে, তা আমাদের ফল আহার এই পেঁপে দিয়েই হবে। চলো আমার একটু জল দাও, ধুয়ে নি।
কচু ভাই, কচু
এই দেখো গাছে এত সুন্দর পাকা পেঁপে যদি থাকে। দেবজিৎ তোমার বাবা কিন্তু মিস করে গেল।
বাবা দেখতে পাইনি মনে হয় না, এটা জানতেই পারিনি মনে হয়। জানে, এইবার তো এসে খোঁজাখুঁজি বাজিয়ে দেবে, তুই কিছু বলবি না, ঠিক আছে?
এবার চুপ করো,
বাবার কিছু বলবিই না, বাবা কি বলে শুনবি, বাবা ঠিক ধরে নেবে যে বাচ্চারাই খেয়ে ফেলেছে এটা।
এই যে তাতে ঢেলে দেই মারবে।
এটা প্রথমবার।
রুমাল চুরি খেলা চলছে, আর এদিকে পেঁপে কাটা হয়ে গেছে। এবার সবাইকে দেবো, পরিবেশন করবে। এই যে পেঁপে চলে এসছে, কুট্টুস বসতে হবে, সবাই পেঁপে খাবে।
কুটু তুলে নাও, কুটু আপনি তুলে নাও।
ও বাবা, আমার পিছনে কে?
পুঁতি আগে দাও,
সবাই একটা করে তুলে নাও, এক পিস করে নাও। দেবজিৎ তুলে নাও।
হাত বাড়াও, তখন তুলে দাও।
বর্ষা ইয়ে মিষ্টি
কোথায় যাব?
কোথাও যেতে হবে না এখন, এখন খাবার সময়।
এক কামড় নাও বাবা, এক কামড় নিলে ফের খেলবো না, আর খেলবো না, আর খেলা দেখাবো না কিন্তু আমি নতুন নতুন আর খেলা দেখাবো না। তুমি নেবে না তো?
এই পিকনিক করে প্রচুর এনজয় করেছি আমি, প্রচুর প্রচুর প্রচুর। সামনের দিনে যেন আরেকটা পিকনিক হয় বৌমা।
আমাদের পিকনিক প্রায় শেষ, 4টে বাজতে যায়, সূর্য চলে গেছে, আর বাচ্চাদের কিন্তু এখনো নাচ চলছে। এদিকে দেখো সব ফাঁকা হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট। আর এই যে ক্যামেরাম্যানকে কিন্তু সেই সকাল থেকে দেখাই যায়নি, এই যে সবাই দেখা গেল, অবস্থা খারাপ। আজকের মতো টাটা। এই ইয়ামিনা, সবাই টাটা করে দাও।
টাটা।
সবাই ভালো লেগেছে তো?
টাটা, খুব ভালো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
টাটা
তাহলে আরো একবার হবে।
টাটা। বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, লাইক আর সাবস্ক্রাইব করবেন বেশি করে। টাটা টাটা
হ্যাঁ ঠিক আছে, পিকনিক শেষ, সবাই এই যে চলে যাচ্ছে দেখো।
আস্তে আস্তে
চলো
bye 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 bye.
চলো।